ছোট্ট একটা গুণার কথা আপনাদের অল্প বলবো যেটা আমরা সবাই করি সেটা হলো মুসলমান যখন আর মুসলমানকে খারাপ জানে তখন গিবত করে গিবত শুনেন গিবত মানে কি গিবোধ কি সত্য কথা না মিথ্যা কথা মিথ্যা কথা আসলে ঠিক না গিবত শতভাগ সত্য কথা একশো পার্সেন্ট সত্য না হলে ওটা গিবোধ হবে না গিবত হওয়ার জন্য প্রথম শর্ত হলো ওটা একশো পার্সেন্ট সত্য হতে হবে মিথ্যা হলে সেটাকে বলা হয় অপবাদ মিথ্যা আর হওয়ার জন্য শর্ত কি প্রথম শর্ত কি শতভাগ সত্য হইতে হবে আল্লাহ রসুল সালাম বলছেন আতা দুরু না মাল তোমরা কি জানো গিবত কি

সে চাই না যে আমার অনুপস্থিতিতে আমার পিছনে কেউ আমার এই কথাটা বলুক তাহলে একটা জিনিস গিবত হওয়ার জন্য কয়েকটা শর্ত। তার একটা হল তার অনুপস্থিতিতে বলা আর একটা হলো যেটা সে অপছন্দ করে সেটা বলা সাহাবিরা প্রশ্ন করলেন ইয়ার রসুল আর আইতা এন কে আসি মা আপুল ইয়ার রসুল আমি যেটা বলছি সেটা সত্য হয়

ওই ব্যক্তির ভিতরে থাকে তোমার কথা যদি শতভাগ সত্য হয় তাহলে ওটা গিবত হবে গিবত হওয়ার জন্য তিনটে শর্ত একটা হল আপনি পিছনে বলবেন অনুপস্থিতিতে আর একটা হলো যেটা বললে সে কষ্ট পায় আর একটা হলো সত্য হতে হবে যদি মিথ্যা হয় আল্লাহ রসুল সাল্সলাম বলছেন ওয়াইল লেম ফিয়ে মাতা ফুল ও যদি তুমি যে কথাটা বললে ওই কথাটা তার ভিতরে না থাকে মিথ্যা হয় তাহলে এটা অন্য একটা গুণা সেটার নাম হলো অপবাদ অপবাদের শাস্তি কি অপবাদ হলো মহাকবিরা